হ্যালো বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা। এই যে আজকে মন্দিরে চলে এসেছি, এসে গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আজকে তো বিজয়া একাদশী, তাই গোপাল সোনাকে আগে এসে খাইয়ে স্নান করিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে শিব ঠাকুরকেও স্নান করিয়ে নিচ্ছি, ভালো করে ঘি মাখিয়ে দিলাম। তারপর এইদিকে রাধা কৃষ্ণকে, গোপাল সোনাকে সব স্নান করিয়ে বসিয়ে দিলাম। তারপর এই যে থালা সাজিয়ে নিয়েছি, ফল কেটে লাড্ডু গ্লাসে জল দিয়ে সাজিয়ে নিয়ে তারপর গোপাল সোনা রাধা কৃষ্ণকে তুলসী পাতা আর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর এবার গোপাল সোনার সামনে থালা দিয়ে দিলাম, রাধা কৃষ্ণের সামনেও থালা বসিয়ে দিলাম। তারপর গোমাতাকে দুব্বা জল দিয়ে দিলাম। তারপর এই দিকেও এক এক করে সব ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। শিব ঠাকুরকেও ফুল দিয়ে বেলপাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর থালা সামনে দিয়ে দিচ্ছি। তারপর এই যে যেহেতু বিজয়া একাদশী, সেই জন্য বই পড়তে হবে, গীতা পড়তে হবে, তারপরে মালা জপতে হবে। এই তো তারপর প্রদীপের আরতি ও ধূপের আরতি করে নিচ্ছি। এদিকেও করে নিলাম প্রদীপের আরতি ধুয়ে। তারপর কর্পূরের আরতি করে নিচ্ছি। কর্পূরের আরতি এদিকেও শিব ঠাকুর, মা মঙ্গলচণ্ডী, তারা মা সব ঠাকুরকেই কর্পূরের আরতি করে নিলাম। তারপর এই যে আয়নার আরতি করে নিলাম।
তারপর চামড়ের আরতি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই যে এদিকে রুমালের আরতিও করে নিচ্ছি। তারপরে চামড়ের আরতি করে নিলাম। তারপর গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। গোমাতাকেও খাইয়ে দিলাম। টাটা, বাই বাই বন্ধুরা।